আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই রজনীতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের লাইভে সবাইকে স্বাগত জানাই। বিশেষ করে বর্তমান বিষয়টা আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটর আমরা হতে চাই, সেটা ফেসবুক হোক, ইউটিউব হোক, প্রত্যেকটি ক্ষেত্রে যে আমরা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাই, এটা কিন্তু আমাদের জন্য একটা সুন্দর সুযোগ বা সুন্দর অবস্থান আমরা কিন্তু নিজেরাই তৈরি করতে পারি। তো আমরা নিজেরাই নিজেদের অবস্থানটাই তৈরি করব খুব সুন্দরভাবে। আমরা কন্টেন্ট ক্রিয়েশনের দিকে এগিয়ে যাব, ধাবিত হব। তো যে যেখান থেকে দেখবেন বা দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আপনাদের নানান বিষয় নিয়ে অবশ্যই প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলো অবশ্যই করে যাবেন। তো নতুন নতুন বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েশন করতে গেলে প্রত্যেকটি স্টেপের সাথে জড়িত থাকতে হবে। বিশেষ করে আপনার প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েশন কীভাবে করবেন, কতটুকু দিয়ে করবেন, কাদের মাধ্যম দিয়ে করবেন, এমনটা কিন্তু আপনাকে অবশ্যই ধারণা রাখতে হবে।
আমরা কিন্তু ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটি স্টেপ স্টেপ আমরা কিন্তু এগিয়ে যাব। আমাদের যে চেষ্টা আমরা অবশ্যই করে যাব। বাকিটা মনে করেন যে আপনার যে চেষ্টাটুকু থাকবে, আপনি যে চেষ্টাটুকু করেছিলেন এর আগে থেকে, মানে প্রত্যেকটি স্টেপে আপনি কিন্তু ধারাবাহিকভাবে এগিয়ে যাওয়ার যে প্রতিশ্রুতিবদ্ধ হবেন সেটা কিন্তু আপনার দ্বারাই। তো কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে অনেকভাবেই যে মতদর্শিতা থাকে সেগুলো হচ্ছে আপনার ফার্স্ট টপিকসটা হচ্ছে আপনি যে ধরনের কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, যে ধরনের কন্টেন্ট করতে চান, সেই কন্টেন্ট ক্রিয়েটটা এমনভাবে ব্লু মার্কে রাখবেন যেন ওটা আপনার দ্বারা ভালো মানুষের জন্য কাজ করবে বা তাদের জন্য কাজ করবে। বা যে সকল কন্টেন্ট আপনি নিজের ক্ষেত্রে নয়, অন্যদের জন্য যে প্রতি মানে ফোকাস করবেন, সে ফোকাসটা কিন্তু শুধু নিজের ক্ষেত্রে না, অন্যদেরকেও আপনি কিন্তু এটা কিন্তু দেখাবেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি যে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চাই বা নতুন যারা আছি তাদের জন্য এইটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস যে ভিডিওর ক্যাপাসিটি বা ভিডিওর কোয়ালিটি সম্পর্কে ধারণা থাকা দরকার। আপনার যে ফেসবুক এবং ইউটিউব যেই একটা সিস্টেম দিছে যে হচ্ছে ইউটিউব ধরেন বেশি তো আপনার প্রয়োজন হয় না। তো মনে করেন যে আপনাকে ৩৬০ দিনের যে টার্গেটগুলো দিছে, তারপরে হচ্ছে আপনাকে ১,০০০ সাবস্ক্রাইবার দিছে। প্রত্যেকটি ১,০০০ হোক আর আপনার হচ্ছে যে স্টেপগুলো ৩ টা স্টেপ দিছে। তো ৩ টা স্টেপে কিন্তু আপনি যথাযথভাবে পূরণ করতে পারবেন। অনেকে আছে যে ৪,০০০ ওয়াচ টাইম কেমনে পূরণ করব? ৪,০০০ ওয়াচ টাইম। আসলে ৪,০০০ ওয়াচ টাইম পূরণ করাটা ব্যাপারই না। ব্যাপার না এই কারণে যে আপনি যে প্রতিনিয়ত কিন্তু লাইভে যেতে হবে। লাইভে গিয়ে আপনার যে ওয়াচ টাইমটা আছে, ওয়াচ টাইমে আপনি ফিল আপ করে নিতে পারেন। আপনার ওয়াচ টাইমটা কিন্তু আপনি তখন কিন্তু নিজে থেকেই ফিল আপ করতে পারবেন। ফিল আপ করার পর আপনার কিন্তু তখন অটোমেটিক্যালি দেখবেন যে আপনার সাবস্ক্রাইবার কিন্তু বেড়ে গেছে। তো সাবস্ক্রাইব বেড়ে যাওয়ার পর থেকে কিন্তু আপনার ওয়াচ টাইমও বাড়বে এবং ভিউজ বাড়বে। তারপরে হচ্ছে আরেকটা স্টেপ আছে। তখন আপনি যদি মনে করেন যে কোনো ইস্যুযুক্ত বা কপিরাইট যুক্ত কোনো কিছু ছাড়বো না বা দিব না, তাহলে আপনি মনে করেন যে আপনি এমনিতেই অটোমেটিক্যালি উঠে যাবেন। কিন্তু একটা জিনিস কি যে অনেকেই আমরা চিন্তা করি বা অনেকেই আমরা যেই পদক্ষেপগুলো নিচ্ছি বা চেষ্টা করতেছি যে অন্যের ভিডিওগুলা কপি করে বা অন্যের ভিডিও যেমন সাউন্ড ইফেক্ট যুক্ত কোনো রকমের ভিডিও ইউটিউবে যথাযথভাবে দিচ্ছি। কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনাকে মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু ধরা খেয়ে যাবেন। তো ধরা যাতে না খান ভাই, এই কারণে কিন্তু আপনারা এই ধরনের ইস্যুযুক্ত বা ক্লেমযুক্ত জিনিসগুলা ছাড়বেন না। তো কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে কিন্তু এতটা সহজ নয়। কন্টেন্ট ক্রিয়েশনটা মূলত অনেক একটা হাইলি একটা বিষয় এবং এটা হচ্ছে অনেক প্রতিবন্ধকতার বিষয়। কারণ আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন করতে চান সঠিকভাবে, তখন কিন্তু আপনার এই কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। তো প্রচুর পরিশ্রম করার জন্য কিন্তু আপনি যে পদক্ষেপগুলো আপনি গ্রহণ করেন, যথাযথ টাইম মেইনটেইন করে ছাড়েন, যথাযথ টাইম মেইনটেইন করে প্রত্যেকটি ভিডিও তৈরি করেন, তখন কিন্তু আপনি দেখবেন যে আপনার এই যথাযথ টাইমের মধ্যে আপনি কিন্তু একদম হাইলি কিন্তু খুব, খুব দ্রুতই কিন্তু আপনি হাইলি উপরে উঠে যেতে পারবেন। এটা কিন্তু আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি। কারণ আপনার হাইলি বিষয়টা হচ্ছে আপনার কাজের উপর নির্ভর করবে। আপনি ১০ দিন একটানা কাজ করবেন, আপনি দেখবেন যে আপনার প্রত্যেকটি ধাপের ক্ষেত্রে বা আপনার রিচ থেকে, এঙ্গেজমেন্ট থেকে বা আপনার হচ্ছে ভিউজ থেকে, আপনার হচ্ছে ওয়াচ টাইম থেকে প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনি হাইলি উঠতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি একদিন কাজ করছেন, ২ দিন আবার গ্যাপ দিলেন বা একদিন গ্যাপ দিলেন, তখন কিন্তু দেখবেন যে ওই যে একটা যে ২৮ দিনের হিসাব থাকে না? এই ২৮ দিনের হিসাবের মধ্যে কিন্তু ওটা থাকবে। তো ২৮ দিনের হিসাবের মধ্যে দেখা যাবে কি আপনার ওই জিনিসটা একদম নরমালি চলে আসলে, মানে আপনার হচ্ছে রিচটা তখন কিন্তু কমে আসবে। তো যে যেখান থেকে দেখছি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? আপনাদের প্রসঙ্গ প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করে যাবেন। সবাই যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে সবাই সবার পাশে থাকে, সবাই সবার পাশে। কোথায় থাকেন? Royal N J Z N R, royal Z N R ভাইটি কমেন্ট করেছেন, কোথায় থাকেন? আমি ভাই পাবনাতে থাকি, পাবনা জেলা আমার, আমি পাবনা থেকে বলছি। আপনি কোথায় থাকেন? কেমন আছেন? কি করছেন? অবশ্যই আপনাদের প্রশ্ন থাকবে, প্রশ্ন, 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 শুধু প্রশ্ন করে যাবেন, প্রশ্ন করে যাবেন এবং যে সকল বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকে অবশ্যই জেনে যাবেন। বাংলাদেশ বিষয় থেকে শুরু করে প্রত্যেকটি বিষয় নিয়ে অবশ্যই প্রশ্ন করলে আপনাদের সহযোগিতায় আমি আশা করি উত্তর অবশ্যই দিব ইনশাল্লাহ। আপনাদের চেষ্টায় যে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সকলের মাঝে থাকবে। ও আচ্ছা, ঠিক আছে। বাংলাদেশ গ্রাম ব্রাহ্মণবাড়িয়া থেকে ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ভাই দেখছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ লাইভ এসে যুক্ত হওয়ার জন্য। ও আচ্ছা, ঠিক আছে। আমি একটা ধাঁধা বলি তাহলে, ঠিক আছে? বলেন, অবশ্যই অবশ্যই ধাঁধা বলবেন না কেন, বলে যান। আমি আশা করি আপনার এই ধাঁধার উত্তরটা দিতে পারি কিনা। অবশ্যই দিব ইনশাল্লাহ। যদি আমার জানা থাকে অবশ্যই আপনাকে তার ধাঁধার উত্তরটা আমি দিব। আপনি বলেন, সমস্যা নেই। আমি ততক্ষণ আলোচনা করতে থাকি, আপনি প্রশ্ন করতে পারেন। তো বিষয়টা হচ্ছে এই যে আমরা হাইলি আমাদের যে রিচ এঙ্গেজমেন্ট আছে সেই রিচ এঙ্গেজমেন্টটা খুব সুন্দরভাবে সাবলীলভাবে কিন্তু আমরা বৃদ্ধি করতে পারি। আমাদের এই বৃদ্ধি করার পর দেখবেন যে আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা কিন্তু আমার কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে রিচ এঙ্গেজমেন্টটা হাইলি থাকে। আবার মাঝে মধ্যে যখন একটু ব্যস্ততার মধ্যে থাকে তখন কিন্তু আমার এই বিষয়টা মানে আমার এই এঙ্গেজমেন্ট এবং রিচটা কিন্তু ডাউন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি ধরেন চেষ্টা করি যে প্রতিনিয়ত এই রিচ এঙ্গেজমেন্টটা আরো বৃদ্ধি করার জন্য। তো বৃদ্ধি করার জন্য যে আমরা যে কাজ করব, আমরা হচ্ছে প্রতিনিয়ত যথাসময়ের মধ্যে ভিডিও আপলোড দিব এবং পোস্টও করব।
আপনি একটা প্রশ্ন করলেন, ধাঁধা বললেন যে বলেন তো একটা ঘর শেষ করতে কয়টা ইটের প্রয়োজন? অনেক বড় একটা প্রশ্ন আসলে, অনেক বড় একটা ধাঁধা যে একটা ঘর শেষ করতে কয়টা ইটের প্রয়োজন? এখন যদি মনে করেন যে ঘরটি এতটুক হয়, এতটুক যদি ঘর হয়, আপনি ছোট ঘরই বললাম। সেই ঘরটাতে ধরেন এক হাতই হোক বা আপনার হচ্ছে কয়েক ফুটই হোক, সেই ঘরটা শেষ করতে ধরেন ৪ কোণ আছে ৪ টা ইট আর হচ্ছে ওপরে হচ্ছে আপনার ছাদ দিলেও পারেন, আবার হচ্ছে টিনও দিতে পারেন। তা আমি মনে করি কি ১ টা, ২ টা, ৩ টা, ৪ ৩ টা, ৪ টা এমন হবে আমার মতে। কিন্তু এখনো ফুলফিল ভাবে বলতে পারলাম না যে আসলে। উত্তরটা আসলে আমার পক্ষে <laughs> দেওয়াটা অনেক কঠিন। আমি বুঝতে পারছি না যে এর উত্তরটা কি আসবে। যদি আমাকে সবার মাঝে অর্থাৎ পাবলিক প্লেসে যদি আপনি বলে দেন যে এটার উত্তর কি হবে তাহলে। ছোট একদম কমন। ধাঁধার জগতে আসলে আমি আসলে অতটা জ্ঞান নাই। ধরেন আপনার ঘর তাই। আমার মাথায় আসতেছে না, ঠিক আছে? তবে হ্যাঁ, আমি ব্যর্থ হয়ে গেলাম। আপনার এই ধাঁধাটির উত্তরটা আমি আসলে দিতে পারতেছি না। আমি বুঝতেছি না যে উত্তরটা কি হবে। আসলে ধাঁধা সম্পর্কে অতটা আমার জ্ঞান নাই বললেই চলে। আপনার কাছে হয়তো অনেক সহজ মনে হচ্ছে। কারণটা কি? আপনি হচ্ছে এই বিষয়টা নিয়ে দেখছেন অথবা জানেন। আসলে আমি ধাঁধা সম্পর্কে অতটা আমার জ্ঞান নাই, যেটাকে আমি আগে থেকেই বলে দিচ্ছি এটাই যে ধাঁধা সম্পর্কে আমার একদমই জ্ঞান নাই। তাহলে বলে ফেলেন ভাই খুব সহজেই আমি আপনার এই ধাঁধার উত্তরটি জানতে পেরে আসলে উপকৃত হব। একটা ঘর শেষ করতে কয়টা ইট লাগে? বলে দেন।
আমি বলেছিলাম একটা ঘর শেষ করতে কয়টি ইট লাগবে, উত্তরটা হলো একটা। একটা ঘর শেষ করতে ইট লাগবে একটা। ব্যাখ্যা একটু দেন ভাই, আমি বুঝতেছি একটা ইট কেমনে লাগে। দেখেন আমার পেছনে মানে আমার ঘরের মধ্যে যেটা আছে সেটা তো অনেক ইট, তো হাজার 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 ইট দিয়ে কিন্তু বাড়ি করা। তো একটা ইট কেমনে হয়, মানে বুঝতেছি না। মানে একটা ধাঁধা তো, ধাঁধা হাজারো ধাঁধা হোক, কিন্তু তারপরেও একটা মানুষের কথা আছে না যে যে যেখানে থেকে সে অবশ্যই লাইভে যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে যায়। সবাই সবার পাশে থেকে সহযোগিতা করার আশ্বাস ও প্রচেষ্টা নিয়ে, প্রতিযোগিতা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার যে আমরা চেষ্টা করতেছি, করে যাবো ইনশাল্লাহ। আপনাদের মাঝে সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসবো, এই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। কারণ আমি কাউকে কপি করে নয়, আমি আমার নিজের বুদ্ধি ও জাগ্রত মোতাবেক দিয়ে আমি কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন যে ট্রেন্ডিং বিষয়গুলো চলছে, তো ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে তৈরি করার জন্য অনেকাংশে চেষ্টা করতেছি। তবে আমি আমার বুদ্ধি ও যুক্তিসঙ্গততা মোতাবেক আমি আমার যে লেখালেখি কাজ করি, মানে লেখালেখি করি, সো লেখালেখি থেকে কিন্তু আমি আমার প্রত্যেকটি কন্টেন্টগুলো তৈরি করি। তবে কিন্তু একটা জিনিস কি, যে আমি যথাসময়ের মধ্যে সবকিছু তৈরি না করার কারণে বা আপনাদের মাঝে উপস্থাপনা করা বা আপলোড না দেওয়ার কারণে কিন্তু অনেকাংশে দেখবেন যে মানে অনেক মানুষের মাঝে পৌঁছায় না এই জিনিসগুলো। তো না পৌঁছানোর কারণে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো চেষ্টা করবো যে প্রতিনিয়ত আপনাদের মাঝে সুন্দর সুন্দর কন্টেন্টগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার। ইনশাল্লাহ সবসময় সহযোগিতায় থাকবেন, সবার পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আপনাদের সহযোগিতায় এগিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখেছি, এই স্বপ্নগুলো নিয়ে এগিয়ে যাব। আর একটা বলবেন? হ্যাঁ, আমি স্যালেন্ডার হয়ে যাব। কারণ কি আমি আপনার এই ধাঁধাগুলো আসলে না মানে কেমন যেন আমার মাথা ঘুরে ঘুরতেছে। হ্যাঁ, তারপরেও বলেন জাতির উদ্দেশ্যে, জাতি দেখুক, জানতে পারুক যে আপনার কোন ফল কখনো পাকে না, কোন ফল কখনো পাকে না। মহা মহা ধাঁধা দেখতেছি, কোন ফল কখনো পাকে না, পাকে না। উম আসলে আপনি হাসতেছেন যে আসলে এত সহজ প্রশ্ন করতেছি কিন্তু আসলে উত্তর দিতে পারতেছে না। এটা স্বাভাবিক। খুব সহজেই আসলে আমি বুঝতেছি না কোন ফল কখনো পাকে না। উম পাকে না কোন ফল? সহজে পাকে না, তাকে পাকানো হয়, তাই না? তাকে পাকানো হয়। নাকি ফল কখনো পাকে না? কঠিনই, কঠিন বলতে আমার কাছে কঠিন লাগছে। কারণ আমি বললামই তো যে আমি ধাঁধা-মাদা আসলে কিছু দেখি না। অতটা আসলে গুরুত্ব দেই না। ধাঁধার দিকে একদমই ধাবিত নই। মানে এটা আসলে এমন একটা প্রশ্ন যে কারণ এই সকল প্রশ্নগুলা কিন্তু মেক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে চাকরির প্রস্তুতির সময় জব সলিউশন থেকে শুরু করে এমন, এমন চাকরি আছে যেগুলোতে আপনার ধাঁধা দিবে, মেক্সিমাম ক্ষেত্রে দেয়। সো সেই সকল ধাঁধাই কিন্তু পারলে কিন্তু এক মার্ক আগায় যায়। আর যদি না পারা যায় তাহলে কিন্তু ওই মার্কটা কেটে যায়। তো মেক্সিমাম ক্ষেত্রে কিন্তু এমন, এমন ধাঁধাটা আসলে প্রয়োজন জানা মানুষের। তো আমি আপনার থেকে অনেক উপকৃত হলাম, জানলাম যে ধাঁধার বিষয়টা গুরুত্ব দেওয়াটা উচিত। অবশ্যই এখন থেকে চেষ্টা করব ধাঁধার বিষয়টা গুরুত্ব দেবো এবং ধাঁধার একটা বইও কিনবো। ঠিক আছে? আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে আমার ব্রেইনটা, বিশেষ করে আমার মস্তিষ্কটাকে আপনি জাগ্রত করে দিচ্ছেন। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। সবাই এগিয়ে যাব, সবাই এগিয়ে যাব, এগিয়ে যাওয়ার প্রশ্বাস দেব, সবাইকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাব। ঠিক আছে? সবাই সবার পাশে থাকবে। বিশেষ করে নতুন যারা ইউটিউবার হতে চাচ্ছেন বা হতে চাচ্ছে, আ অনেক সুন্দর কথা যে এটাকে বলা হয় কর্মফল। যে ফল কখনো পাকে না। ঠিক ভাই, একদম যুক্তিসঙ্গত কথা। কারণ কর্মের ফলটাই হচ্ছে মেইন বিষয়। আপনি যে কর্ম করবেন সেই কর্মের ফলটাই যদি না পান, ফল হয়তো পাবেন, আজ হোক, কাল হোক, ২ বছর পর হোক, ১০ বছর পর হোক, অবশ্যই পাবেন। আপনার পরিশ্রম আপনার কর্মফল প্রতিষ্ঠিত করে দিবে। বাকিটা তো আল্লাহ তাআলা আছেনই। আল্লাহ তাআলার সহযোগিতায়, আল্লাহ তাআলার ভালোবাসায়, মহিমায় ও দয়ালুতে কিন্তু আপনার এই কর্মফলটা কিন্তু পাবেন। কিন্তু এই ফলটাই এই ফল যে আসলে কখনো পাকে না। সুন্দর কথা, আসলে একটা যুক্তিসঙ্গত কথা।
অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার সাথে আমি নেক্সট টাইমে যোগাযোগ করব, আপনাকে নক দেওয়া হবে। সুন্দর সুন্দর কমেন্ট করছেন এবং অনেক অনেক সুন্দর বিষয় নিয়ে আমাকে জানানোর যে একটা তাগিদ বা উদ্বুদ্ধতা করেছেন, অবশ্যই আপনাকে আমি নক করবো ইনশাল্লাহ। শুধু এখানে নাই, আমার সেম Monirul Vlogger হচ্ছে ফেসবুক পেজ আছে এবং এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। সো প্রত্যেকটা জায়গাতে আমাকে ধারাবাহিকভাবে কাজ করতে হচ্ছে। তো যখন ফেসবুক নিয়ে কাজ করি তখন ইউটিউব নিয়েও কাজ করি। তো ইউটিউবের ক্ষেত্রে হয় কি, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউটিউবে আমি লাইভে টাইভে আসি টাসি না, কিন্তু ফেসবুকের ক্ষেত্রে যাতায়াত করা হয়। আপনারা যদি জানতে চান বা দেখতে চান অবশ্যই ফেসবুক পেজে যোগাযোগ করে আসবেন। ফেসবুক পেজ হচ্ছে Monirul Vlogger, সেম নামে। আপনারা হচ্ছে আপনি পাবেন হচ্ছে আমাকে ফেসবুকে। হ্যাঁ, ধন্যবাদ সকলকে। যে সকল ভাইয়েরা আমার এই লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের রাতের শুভেচ্ছা দিয়ে তাদেরকে কাছ থেকে অবশ্যই বিদায় নেব। আবারও নতুন প্রসঙ্গ নিয়ে বা নতুন কিছু নিয়ে সামান্য কিছু সময়ের জন্য লাইভে এসে যুক্ত হব আপনাদের মাঝে ইনশাল্লাহ। সে পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। Monirul Vlogger ফেসবুক পেজ আর Monirul Vlogger ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের মাঝে আবার উপস্থাপন হব, আবার উপস্থিত হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।